শবে বরাতে হালুয়ার রুটি বানালে আরশের নিচে ছায়া পাবে, একথাটা কতটুকু সত্যি আসুন জেনে নেই। এটি গ্রামের মহিলাদের প্রায় সকলকেই বলতে শোনা গেছে, শবে বরাতে হালুয়ার রুটি বানালে আরশের নিচে ছায়া পাওয়া যাবে। এটিকে রাসূলের হাদিস হিসেবে বলা হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে এর দূরতম সম্পর্কও নেই। এটি এমন একটি ভিত্তিহীন কথা যার জাল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই। এমনকি জাল হাদিসের উপর লেখা কিতাবাদিতেও এর কোনো খোঁজ পাওয়া যায় না। কাউকে কাউকে বলতে শোনা যায়, উহুদ যুদ্ধে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছিল, তখন কিছুদিন কোনো প্রকার শক্ত খাবার খেতে পারতেন না। সেই ঘটনার প্রতি সমবেদনা জানিয়ে এই দিনে ঘটা করে হালুয়ার রুটি খাওয়া হয়। কিন্তু উহুদ যুদ্ধ তো শাবান মাসের ১৫ তারিখে হয়নি, তা হয়েছে শাওয়ালের ৭ তারিখে। সুতরাং যদি সে কেন্দ্রিক কোনো বিষয় থাকত তাহলে তা শাওয়াল মাসের ৭ তারিখে থাকত, শাবানের ১৫ তারিখে নয়। কিন্তু এই রাতের সাথে হালুয়া রুটির কি সম্পর্ক? এই রাতের যতটুকু ফজিলত প্রমাণিত আছে শুধু ততটুকুতেই সীমাবদ্ধ থাকা উচিত। রসম রেওয়ায়ের পিছে পড়ে এর মূল ফজিলত থেকে বঞ্চিত হওয়া ঠিক নয়। আর আলোচ্য বিষয়টি মূলত এই রাতের সাথে সম্পৃক্ত বিভিন্ন রসমের অন্যতম, যার কোনো ভিত্তি নেই। এ ধরনের কাজ এবং এ রাত কেন্দ্রিক আরও যত রসম রেওয়াজ আছে এগুলো থেকে বিরত থাকা আবশ্যক। আর এ ধরনের ভিত্তিহীন কথাকে রাসূলের হাদিস হিসেবে বলা অনেক মারাত্মক গুনাহের কাজ। আল্লাহ আমাদের হেফাজত করুন, দ্বীনের সকল বিষয়ের সহিহ কথা ও সহিহ কাজ করার তৌফিক দিন। লাইলাতুন নিসফা মিন শাবান তথা অর্ধ শাবানের রাত। এই রাতটি শবে বরাত বা লাইলাতুল বরাত হিসেবে পরিচিত। হিজরি বছরের অষ্টম মাসের ১৪ তারিখ দিবাগত রাত এটি। আজই অনুষ্ঠিত হবে শবে বরাত। মুমিন মুসলমানের রাতটিকে বিশেষ ফজিলতপূর্ণ মনে করে ইবাদত বন্দেগী, তওবা, ইস্তেগফার ও দোয়া দরুদে অতিবাহিত করে থাকে। যদিও সম্মিলিতভাবে ইবাদত সম্পর্কে হাদিসে কোনো দিক নির্দেশনা নেই, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতে অধিক পরিমাণে ইবাদত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আমল দ্বারা বিশেষ কিছু ইবাদত প্রমাণিত হয় যা তিনি করেছেন। সে আলোকে রাতের কিছু আমল তুলে ধরা হলো। এই রাতে দীর্ঘ কেরাতে তেলাওয়াতে নফল নামাজ পড়া। অর্ধ শাবানের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে দীর্ঘ নফল নামাজ পড়তেন। হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে নামাজে দাঁড়িয়ে গেলেন এবং সেই নামাজে এত দীর্ঘ সময় তিনি সেজদায় ছিলেন যে আমার সন্দেহ হচ্ছিল তিনি ইন্তেকাল করেছেন কিনা। আমি উঠে গিয়ে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, আঙুলটি নড়ে উঠল। আমি নিশ্চিত হলাম যে তিনি বেঁচে আছেন। এরপর আমি আপন স্থানে ফিরে এলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠালেন এবং নামাজ শেষ করে এক পর্যায়ে বললেন, হে আয়েশা, তুমি কি ভেবেছ যে আল্লাহর নবী তোমার উপর কোনো অবিচার করেছে?
আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি এমন কিছুই ভাবিনি। আমি বরং আপনাকে দীর্ঘ সময় সেজদায় দেখে ভয় পাচ্ছিলাম যে আপনাকে আল্লাহ পাক উঠিয়ে নিলেন কিনা। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো আজকের এ রাতটি কোন রাত? আমি বললাম, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ রাতটি শাবানের পঞ্চদশ রজনী। এতে মহান প্রভু তার বান্দাদের উপর বিশেষ দৃষ্টি দেন, ক্ষমাপ্রার্থীদের ক্ষমা করে দেন, রহমতপ্রার্থীদের রহমত দান করেন, অপরদিকে পরশ্রীকাতর ব্যক্তিদের আপন অবস্থায় ছেড়ে দেন। শুআবুল ঈমান, আত তারগিব। নিসফা শাবানের রাতের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তাই বেশি বেশি দোয়া করা। হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, পাঁচটি রাত এমন আছে যে রাতে বান্দার কোনো দোয়া ফেরত দেওয়া হয় না। আর তা হল: ১. জুমার রাতের দোয়া। ২. রজব মাসের প্রথম রাতের দোয়া। ৩. নিসফা শাবান তথা অর্ধ শাবানের রাতের দোয়া। ৪. ঈদুল ফিতর তথা রোজার ঈদের রাতের দোয়া। ৫. ঈদুল আজহা তথা কুরবানির ঈদের রাতের দোয়া। মুসান্নাফে আব্দুর রাজ্জাক। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমাদের কাছে পৌঁছেছে যে পাঁচটি রাতের দোয়া বেশি বেশি কবুল করা হয়। জুমার রাত, ঈদুল আজহার রাত, ঈদুল ফিতরের রাত, রজব মাসের প্রথম রাত এবং নিসফা শাবান তথা শাবানের ১৫তম রাতে দোয়া। কিতাবুল উম্মু, আশ-সুনানুল কুবরা। আল্লাহর অনুগ্রহ পেতে দোয়া পড়া। ১. রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতি আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরাহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। সূরা নামল আয়াত ১৯। ২. আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতিল রিজালি। বুখারী ও মুসলিম, মিশকাত। ৩. আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল জুবনি ওয়া আউযুবিকা মিনাল বুখলি ওয়া আউযুবিকা মিন আরজালিল উমুরি ওয়া আউযুবিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কাবরি। বুখারী ও মিশকাত। ৪. আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাজাই ওয়া শামাতাতিল আ'দাই। ৫. আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়া হারামিকা ওয়া আইন্নি বিফাজলিকা আম্মান সিওয়াকা। ছোট বড় সব বিপদ ও মুসিবতে দোয়া পড়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলুফলি খায়রাম মিনহা। মুসলিম। বেশি বেশি তওবাহ ও ইস্তেগফার করা। বান্দার গুনাহ মাফে তওবাহ করার বিকল্প নেই। বান্দা নিজের গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে তা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে ক্ষমা প্রার্থনা করা। তবে আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, হজরত ওসমান ইবনে আবিল আসর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের ১৫তম রাতে আল্লাহ তাআলা এই বলে ডাকতে থাকেন, তোমাদের মাঝে কেউ আছে কি ক্ষমাপ্রার্থী?
আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি তোমাদের মাঝে কিছু চাইবার মতো কেউ? আমি তার সব চাহিদা পূরণ করে দেব। এরপর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, এভাবে সব প্রার্থনাকারীর সব ধরনের বৈধ চাওয়াগুলো পূরণ করা হয়, কিন্তু ব্যভিচারী ও মুশরিকদের প্রার্থনা কবুল করা হয় না। শুআবুল ঈমান, গুনাহ থেকে ফিরে আসতে এ তওবাহ ইস্তেগফারগুলো পড়া। ১. আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। ২. আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দিনি ওয়াল দুনিয়া ওয়া আহলি ওয়া মালি। আবু দাউদ, মিশকাত। ৩. আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। ৪. আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকভা ওয়াল আফাফা ওয়াল গিনা। ৫. আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু। আউযু বিকা মিন শাররি মা ছানাতু আবুউ লাকা বিনি মাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বেশি বেশি তাসবিহ তাহলিল পড়া। ১. সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ২. সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ৩. ইয়া হায়ু ইয়া কায়ুমু বিরাহমাতিকা আস্তাগিস। ৪. লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পরদিন রোজা রাখা। নিসফা শাবানের রাতের পরের দিন রোজা রাখা। হাদিসে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের ১৫তম রাত তোমাদের সামনে এসে যায় তখন তোমরা সে রাতে নামাজ পড়ো এবং পরবর্তী দিনে রোজা রাখো। ইবনে মাজাহ। এছাড়াও আনুষ্ঠানিকতা ছাড়া নিজ ঘরে রাত জেগে উল্লেখিত নফল নামাজ, জিকির আজকার, কুরআন তেলাওয়াত ও তওবা ইস্তিগফার ইত্যাদি ইবাদত বন্দেগী করা। হাদিসে এসেছে, এই রাতে সূর্যাস্তের সাথে সাথে আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে নেমে আসেন এবং ফজর পর্যন্ত মানুষকে তার কাছে ক্ষমা, রোগ মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, রিজিকসহ ইত্যাদি বৈধ প্রয়োজনীয় চাহিদার জন্য তার কাছে প্রার্থনা করতে আহ্বান করতে থাকেন। আবার আনুষ্ঠানিকতা জাঁকজমকবিহীন একাকী কবর জিয়ারত করা যেতে পারে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে না জানিয়ে একাকী জান্নাতুল বাকিতে গিয়ে কবর জিয়ারত করেছিলেন। এমনকি যা তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকেও জানাননি। চাইলে এ আমলগুলোও করা যেতে পারে। ১. এই রাতের নফল নামাজের কেরাত এবং সেজদা হবে দীর্ঘ। ২. কোরআনুল কারিম তেলাওয়াত করা। ৩. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরূদ পাঠ করা। ৪. গুনাহের কথা স্মরণ করে ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করা।
৫. নিজের জীবনের বড় বড় গুনাহের কথা স্মরণ করে তওবা করা। ৬. আল্লাহর রহমত ও কল্যাণ কামনা করা। ৭. রাতের কিছু সময় ঘুমানো। ৮. শেষ রাতে সেহরি খাওয়া। ৯. পরের দিন রোজা রাখা। তবে এমনটি যেন না হয় যে অনেক রাত জেগে ইবাদত বন্দেগী, তাসবিহ তাহলিল করার ফলে ফজরের ফরজ নামাজ তরক হয়ে যায়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিসফা শাবানের রাতের ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করার তাওফিক দান করুন। সারা বছরে আমল অব্যাহত রাখার তাওফিক দান করুন। কুরআন সুন্নাহর ওপর আমল করার তাওফিক দান করুন। আমিন।